হেলিয়ে দুলিয়ে কই গেল, হেলিয়ে দুলিয়ে আরে ফড়িং বাবুর বিয়ে। হুম, ঠিক আছে, মোটামুটি সবই ঠিক আছে। লাইনটা একটু এখানে এ হয়েছিল, এই যে নিয়ে আর ঝিয়ে শেষে হবে। এই যে বেহারা হলো তেলে পোকা পালকি কাঁধে নিয়ে, এটা একটা
বৃষ্টি পড়তে লেগেছে?
না হাওয়া,
না না, কিন্তু হাওয়া না বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না।
ও বোঝা যায় না, তাহলে ওই জলে দেখতে হবে যে ফোঁটা পড়ছে কিনা। ও না না না,
তো বাইরেও দেখতে হবে, আমি একটু জলে দেখি। আউচ বাবা, না বাইরে দেখি।
প্রায় উনিশ কুড়ি দিন পরে ডিম ফুটে বাচ্চা হয়েছে। এই মুরগিটা এতদিন ধরে ডিমে তা দিচ্ছিল, কি সুন্দর ছোট্ট ফুটফুটে বাচ্চাগুলো হয়েছে, ছোট ছোট মুরগি বাচ্চা, দেখতে খুব সুন্দর লাগছে। সবে হয়েছে, ওই জন্য ওরা মার পেটের মধ্যে মানে পালকের মধ্যে বসে আছে, কেউ বেরোচ্ছে, মুখ বের করছে।
আমি শিউলি ফুলের ছবি আঁকছি।
নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আজকে কাজকর্ম হয়ে গেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়াভাবে চাউমিন করব, আর সঙ্গে একটু সুজিও আছে। ভাবছি একটু ঝাল সুজি যেটা হয়, যা আছে ঘরে ওগুলো দিয়েই করব, তাড়াতাড়ি হয়ে যাবে।
কি মজা, আমাদের আজকে সকালের টিফিন নতুন হবে।
এই যে আমি তো প্রত্যেক দিনের মতো যখন পেঁয়াজ দিয়ে রান্না হয় তখন দিয়ে মা পেঁয়াজ এনে রেখেছিল এইখানে, আমি এসে ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, মনু ডিউটিটা ঠিক পালন করে।
এটা তার ভালো লাগে করতে, এটা করতে দেওয়াও যায়, করতে পারবেও, এই জন্য ডাকি ওকে। পড়া টড়া হয়ে গেছে, ছবি আঁকছিল বা। আগের ডিমগুলো করছি, তুমি হামানদিস্তাটা আনো, আর ওই ইয়েগুলো
আমি বাবার সঙ্গে কারি পাতা তুলতে এসেছি এসেছি এই যে কত সুন্দর সুন্দর কারি পাতা, উপরে কারি পাতাগুলো তুলছি, এগুলো পরিষ্কার আছে, তোলা হয়ে গেছে।
আলু টালু কেটে ধুয়ে নিয়েছি, এগুলো রেডি করে নিয়েছি। মা ওখানে আরো কাটছে। জলটা গরম করতে বসিয়েছি, এবারে চাউমিনটা দিয়ে দেবো। চাউটা
মা নাও ডিম।
Thank you. ও মনে আর একটা কাজ বাকি আছে, বাদাম ছাড়ানো।
ও কি বাদাম?
বাদাম বাদামগুলো ভাজা আছে, নিয়ে আসো দেখি।
ঠিক আছে যাচ্ছি।
সেদ্ধর সময় চাউতে লবণ দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ। চাউমিনের কালারটা হবে, সাধারণত হলুদ দেওয়া হয় না, কিন্তু যেহেতু ঘরোয়া হবে কালারটা তো করতে হবে। একদম সাদা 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 খাওয়া যেতেই পারে, একটু হলুদ দিলে একটু অন্যরকম কালার হলো, এই জন্য হলুদ দিলাম একটু।
চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম। আগে সুজিটা করব, ঝাল ঝাল সুজি। সর্ষের তেল দিলাম, আলুগুলো ভেজে নিচ্ছি, সেদ্ধ করে দিলেও হবে। লবণ, হলুদ, হ্যাঁ হ্যাঁ।
বাবা সরো, বাবান ছাড়ো তাহলে বোঝে।
এবারে বরবটিগুলো দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো পেঁয়াজ কুচি, মা ধুয়ে কেটে কেটে দিয়েছে, লঙ্কা কুচি, কারি পাতা, থেতো করা আদা। ঝাল সুজির জন্য সবজিটা ভাজা হয়ে গেল। সবজি মানে ওই আলু, বরবটি, তার সঙ্গে আদা কুচি, কারি পাতা, পেঁয়াজ, এগুলো সব কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম। সর্ষে তেল, একটু সর্ষে ফোড়ন দিলাম, লবণ।
খেয়েছো? ছাড়িয়ে দেবো?
আমি ভুলে গেছিলাম, যাও ছাড়িয়ে দাও।
ঠিক আছে, আসো, দিয়ে দিচ্ছি।
সুজিটা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব আর অল্প অল্প জল দেব, তাতে করে সুজিও সেদ্ধ হবে আর সবজি যতটুকু বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। একেবারে জল দেবো না, অল্প অল্প করে এরকম জলের ছিটা দেবো আর নাড়বো। খুব তাড়াতাড়ি করছি, টাইম হয়ে গেছে প্রায় বলতে গেলে। সবারই মুখ ধোয়া হয়ে গেছে, দাঁত মাজা হয়ে গেছে, আমাদের তো হয়ে গেছে, বাবারও হয়ে গেছে। বাবা সবার শেষে ব্রাশ করে।
আমি তো বাবার বাটি নিয়েই ঘুরছি, কখন তোমার হবে।
এই জন্য খুব তাড়াতাড়ি করছি আমি।
চিনি, ভাজা বাদাম, এটা মন ছাড়িয়ে দিল এক্ষুনি, বাদামটা ভাজা ছিল।
প্রথমে দাদু ভাইয়ের দেওয়া হলো, এবার মুনের দেওয়া হচ্ছে।
খাও, সকাল থেকে খায়নি, এইগুলো খাবে বলে।
কড়া থেকেই সবার চলে যাচ্ছে।
খুব ভালো হয়েছে, আমার তো এটা খুব ভালো লাগে। তারপরে আবার এই মশলাগুলো দিয়ে করা হয়েছে না, খুব ভালো লাগছে দারুণ।
ওই সুজিটা তো খেতে মন দারুণ হয়।
হুম।
ঘরোয়াভাবে সুজি হয়ে গেল, এবার ঘরোয়াভাবে চাউমিন হচ্ছে। ওটা সুজিটা সর্ষে তেলে করেছি, এটা রিফাইন তেলে করছি। আলু, লবণ, ডিমটা ফাটিয়ে নিচ্ছি একটা বাটিতে। আগের দিন ওই টবগা ডিমের রান্নাটা করেছিলেন, উনি বলেছিলেন ঠিকই, একেবারে তরকারিটা চট করে দিয়ে দিলে তখন যদি পচা থাকে তরকারিটাই নষ্ট হয়ে যেত। যে সবে ডিমগুলো এনেছে, আর বাটিতে পড়ার সঙ্গে সঙ্গেও কুসুমটা গলে যাচ্ছে না, একদম সবই কুসুম ভালোই আছে, গোটা আছে। হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিমটা ফেটিয়ে নিলাম, লবণ, ডিম দিয়ে দিলাম, আলুগুলো সাইড করে।
ডিমটা একটু শক্ত হয়ে যেতেই মিশিয়ে ভেজে নেব। মিশিয়ে নিচ্ছি। এইভাবে করা যায়, ডিম শুধু ভাজা যায়, কিন্তু যখন টাইম থাকে না তখন কিন্তু এইভাবে করলেও অসুবিধা নেই। একসঙ্গে অনেকে এরকম আলু আর ডিম ঝুড়ো ভেজেও মুড়ি টুড়ি খায়, এরকম করা যেতেই পারে। ভাজাটা ঝুরঝুরে হয়ে গেছে, এবার সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিচ্ছি। বাজারে তো রেডিমেডভাবেই চাউমিন মশলা পাওয়া যায়, ওটা যদি এনে দেওয়া যায় বা বাড়িতে থাকে দিয়ে দিলেও হয়, কিন্তু এই যে ডিম, আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চাউমিন, এটা ভাজলে কিন্তু অন্যরকমের টেস্ট লাগে, অন্যরকমের ফ্লেভার হয়। তো এই জন্য এইভাবেই করলাম একদম। সুজিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়,
তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে এত সুন্দর হয়েছে, বাড়ির যা উপকরণ দিয়ে তৈরি করেছে, আর বিশেষ করে এই কারি পাতাটা থাকার জন্য পুরোটা সেন্টটা এত সুন্দর কারি পাতা হয়ে গেছে, এবং মাঝে মাঝে চিবালে দারুণ হয়েছে।
হুম।
কিন্তু সকালটা আজকে ভালো যাবে, দারুণ, মানে মশলাদার বলুন আর কারি পাতা সুজি বলুন বা সবজি সুজি বলুন, দারুণ হলো খাওয়া।
মুন তো স্কুলে চলে গেছে, কাকিমা জল আনতে এসেছিলো টিওলে, বললাম একটু আসো খাওয়া হবে। এই চাউমিন আর সুজি অল্প অল্প নিয়েছে, কাকিমা তো রান্না হয়ে গেছে, কাকু স্কুলে খেতে চলে গেছে। তারপর কিছু সময় পরে ভাত টাত খেয়ে নেবে, কম করে খেয়েছে। আর ওই শাড়ি এনেছি, শাড়ি দেখাবো বলে একটু খেয়ে নিই, তারপরে শাড়ি দেখা হবে।
আজকে সকালটা ভালো যাচ্ছে, সকালে তো ওই মশলাদার সুজি খাওয়া হলো, এখন আবার চাউমিন।
মুন চাউমিন টিফিনে নিয়ে গেছে, সুজি খেয়েছিল সকালে, চাউমিনটা টিফিনে নিয়ে গেছে। একদম ঘরোয়াভাবে। কাকিমা সেদিন ওরম করেছিল, দু রকমের সবজি ছিল, গাজর আর বিন আর বরবটি।
গাজর ছিল, হ্যাঁ হ্যাঁ। তারা তো কষ্ট করে কলকাতা থেকে বয়ে নিয়ে এলো, আমি এইখান থেকে একটু বয়ে নিয়ে আসলাম।
বস্তাওয়ালা।
কি করে যে বাড়িতে আনলে এতগুলো।
অত বড় মেজি
হুম,
ব্যাগ প্রচুর হয়ে গেছে, আবার একটা সবজি, মানে আমাদের তিনজনের রেনকোট আছে, একটা ব্যাগ, জলের
যখন নিয়ে যাবে না তুমি বড় বড় করবে এদিক ওদিক।
হ্যাঁ,
বোতল আছে। ফেরার সময় আবার কিছু সবজি কিনে নিয়েছি,
এই কতগুলো ব্যাগ হয়ে গেছে
কত জায়গায়
মাছ।
বলো তো।
নামতে হয়েছে। ও আচ্ছা, সেই ইয়ে ওই যে বেথো শাকের বীজ পেয়েছিল প্রিয়ান্তপুর থেকে নিয়ে এসেছি।
ও ভালো ভালো ভালো।
আমি বলি ও খুঁজে খুঁজে আবার, সে তো প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেলের মধ্যে বীজ দোকানি, কোন দিক থেকে যাব।
ওরে বাবা,
কালারগুলো খুব ভালো লাগছে গো।
কালারটা ভালো।
ভালো না? দারুণ লাগছে।
আর একবার করে জামা পরো না।
ও হ্যাঁ গো, একবার জামা পরলে হতো, হ্যাঁ? এই জামাগুলো দেখে না পরতে ইচ্ছা করছে।
না না, তোমরা যে ইয়ে পরে ফ্রক পরলে হবে না, এমনি যেমন চুড়িদার, সালোয়ার, কুর্তি এসব পরতে পারবে।
আরে এগুলো এত ডিজাইন, এগুলো আমাদের সময় ছিল নি তো, তো এই জন্য
সে সময়ের সাথে সাথে আপডেট হয়েছে, ঠিক আছে।
সে তো সময় বাবা অনেক জামা এসছে যে।
এগুলো দেখে না খুব ভালো লাগছে।
হ্যাঁ ওই
এই দুটো জামা একই, কারণ একজন দিদিভাই মুনকে দিয়েছে, যে দিদিভাইয়ের বাড়ি গেছিলাম ওই দিদিভাই মুনকে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই তো একটা জামা,
এবার দারুণ সব কালার। হ্যাঁ
এটা তো মনে হয় ভাইয়ের।
হ্যাঁ
হ্যাঁ
ও যাদের বাড়িতে গেছিলেন তো সেখান থেকে
হ্যাঁ হ্যাঁ, ওরাও গেছিল, ওরাও গেছিল সঙ্গে। আর জামাগুলো সত্যি দারুণ হয়েছে কিন্তু।
এই যে শাড়িগুলো দেখো, ওর জায়গা লাগবে শাড়ি দেখানো।
তুমি যে বাজার করেছো বড় ঘর তো দরকার।
এই দেখো আমাদের যা কেনাকাটার যা দাম গেছে, আমরা দুজন নিলে কিন্তু ভালো ভালো তিনটে শাড়ি হয়ে যেত।
মালা শাড়ি।
কিন্তু আমি বলি সবাই পরবো,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তার থেকে এরকমই ভালো।
এই এরকমই সবাই পরবো, এরা সবাইকে দেওয়াও যাবে, কোনো কাউকে গিফট দিলেও থেকে যাবে নিজের কাছে।
সেই না না, আমাদের এমনি তো দামি দামি সব শাড়ি আছে।
তোমার পিসি ধ্রুব বাজার থেকে এই টাইপের নীলের শাড়ি আনছে
হুম
এবার কি সবাই আমরা যখন পরবো মিলেমিশে
কয়েকটা, পিসি টিসিকে দিবে বলে।
হ্যাঁ,
পরলে সেটা একটা আনন্দের।
তা
এই এই যে মিনু শাড়িগুলো কয়েকটা আছে মালা, এই যে এইটা মিনু, হ্যাঁ এটা মিনু, এগুলো বলছিল, কিন্তু গড়ে একটা দাম ধরে দিচ্ছে।
ভালো, খুব সুন্দর।
এই যে পুজোর অনেক আগেই আমাদের কেনাকাটা হয়ে গেছে, এরকম পুজোর আগে কেনাকাটা হয় না। তো আমরা বড় বাজার থেকে আনবো বলে একটু আগে গেছি, যা যাতে ভিড় ভাট্টাটা কম থাকে। তো ভিড় ভাট্টা সত্যি কম ছিল, ভালো হয়েছেও। তো এই কেনাকাটা হয়েছে সবাইকে দেয়া হবে বলে।
মানে আপনারা বলেছিলেন ভাই বড় পুজোর একটা বড় কেনাকাটা করো, এই জন্য আমাদের বড় কেনাকাটা বড় বাজার থেকেই হয়েছে।
বড় কেনাকাটা, অনেক শাড়ি।
আর মুনের বাবা, ওর তো কাটানো টাটানো মোটামুটি থাকে, আর বাবা তো পছন্দ মতো বাবা কিনে কাটায়, এই জন্য আমাদের সব শাড়ি আনা হয়েছে, আর কচি কাচাদের জন্য জামা এগুলো নেওয়া হয়েছে।
জামা, শার্ট আর জামা এসেছে।
না না ওই মানে সব দু তিনটে সেট আমার আছে, বাবা ওরকম নিজে চয়েস করে
তুমি দেখো না তাহলে বাছো এখান থেকে সেরকম দাম,
তোমার যেটা পছন্দ হয় তুমি তোমার বেছে নাও, এখান থেকে তোমার একটা পছন্দ করে বেছে নাও।
পরে।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকে তোমার একটা পছন্দ করলে। আর পিসি কিরম পড়বে, পিসি যেন ওটা লিখলে আমি হালকা পড়বে নাকি এটা বেশি হালকা হইতে পারবে, তা তুমি দেখে নাও কীরকম হইতে পারে।
এটা একটু বেশি হালকা।
হ্যাঁ এটা একটা হইতে পারে। আমি দু মাসির জন্য এই যে একটা হালকা কই ধরো, এই যে একটা আর একটা কাই বলে লিখলি, আর একটা হালকা ওরকম ছিল না, ওটা না, ওটাও হইতে পারে, আর একটা ওরকম ছিল, তাই দেখতে পাইনি।
তাই এই যে একটা, না এটা না, এই একটা ও আছে এখানে ঢুকে আছে দেখো।